আমাদের ম্যাডাম দিদিমণি। হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে। আর ভিডিওটা এখন বাজে ছটা, তো এখন থেকে শুরু করছি। আর এদিকে ওই যে বলেছিলাম তারাদের বাড়ি নিমন্ত্রণ আছে, মানে মানু মানুর আর কি মাসিমণি যে পড়াতে সে বিকালে, তো মানুর ওই একবার টিচার্সের গিফটটা যে কুর্তিটা নিয়ে এসেছি, তো সেটা একেবারে নিয়ে যাব, দিয়ে দেওয়া হবে, মানু গিয়ে দেবে, তাই তো?
কি করলি এটা?
দিনের দিন দেওয়া গেল না, তো আমি ভেবেছিলাম ও পড়াতে আসলে তো দেবো, তো দেখি হঠাৎ করে নিমন্ত্রণ করলো। মানে জানি না, এটা তো ভাদ্র মাস, তো ওদের বাড়িতে নাকি কেমন লক্ষ্মী পুজো হয়, মানে সেভাবে কারোর কিছু বলেনি, ওরা নিজেদের মধ্যে করেছে। তো হঠাৎ দেখি আমাকে বললো, মানে এই ফার্স্ট টাইম ওদের বাড়ি আমি যাবো আর কি। তাই এবার না বলতে পারলাম না, আমি বললাম ঠিক আছে তাহলে যাবো কোন, তাই ওই জন্য তো দেরি হয়ে গেল আর কি। তো এই যাবো এবারে,
কি বলো?
আমার সাথে এই সুন্দরীও যাবে। তো সুন্দরী এখন চুল আঁচড়াচ্ছে তা আঁচড়াচ্ছে, এদিকে সন্ধ্যা হয়ে গেল, রাত হয়ে যাচ্ছে, তো সেদিকে আর খেয়াল নেই।
এটা আমার
মানে একবার ঘুমালে দেখ পাটের ফেসে উঠছে যেন মনে হচ্ছে, দেখ লাল হয়ে গেছে চুল।
ও বাবা কাছে
তো এদিকে চলো এবার বার হয়ে দেখি। তো সাইকেল তো নিলাম না, তোমার এই টোটোতে কিংবা ভ্যান হোক যাবো, কারণ সাইকেল তিনজন মিলে তো আর যাওয়া হবে না, মানু যাবে যেহেতু রাস্তা প্রচুর খারাপ, ওই জন্য আর কি তোমার ভাবছি টোটো সেরকম চলে না, তো যেটা পাবো সেটাই যাবো। তো একটু দোকান থেকে জাস্ট মিষ্টি নেবো। এখন মিষ্টি নেবো নাকি দই নেবো রে? দই নেবো, মিষ্টি নেবো? তাহলে চল। ওই দেখ অন্ধকার লাইট অফ করে দিয়েছে। আচ্ছা চল, লাইটগুলো এখন দেয়নি, সন্ধ্যা হয়ে গেছে। তো এই অন্নটা ভালো লাগে, খারাপ লাগে না, এরই অন্ন তো, তাই না? তাহলে ভালো লাগে। মারে ডেকে দে, বাড়ি কেউ নেই। তো দেখি আমরা একটু দই নিতে, একটু দই দাও দিন বড়টা,
মাসিমানের জন্য নেবো, মাসিমানের
কার জন্য নেবো? তাই মাসুমনি দই খাই?
খাবে।
আমার বড় দইটা দাও, বড়টা দাও দই নিতে এসছি। আচ্ছা দাও ওই নিতে। তুই কি নিবি?
আমি এটা নেবো।
ওনে একই মিষ্টি, ওই আর একই মিষ্টি,
আরে
ও সব একই মিষ্টি ঘুরি ফিরি ডিজাইন করা। বল।
মোদক দশ টাকা শুনতে
ওরে বাবা, মনে তো দশ টাকা বলে নেবে না ও।
আমার দোকান
কেমন মিষ্টি আনু? ভালো তো, দিদির মিষ্টিটা ভালো।
আমারটা খেয়ে দেখো।
কেমন ভালো না? ভালো না, ভালো না,
মোটামুটি,
ভালো না।
মানে কেমন বালি বালি মতো।
ইয়েস ইয়েস।
শুনো শুনো,
হ্যাঁ শুকনো শুকনো, হ্যাঁ তাই
হ্যাঁ এটা ভাই বেশি
ভাল লাগে বেশি। তা খাও,
লোক লোকটা দাঁড়াইছি
তোকে দুজনের মারবে দেখবি। তোদিকে আমার টোটোতে উঠে গেছি।
এই বাড়িটায় মাসি পড়াতে আসতো, এই বাড়িটায় মাসি পড়াতে আসতো, আর আমি তখন এরকম কুকুর মতো হাত ধরে ধরে আসতাম।
কি ও তো হ্যাঁ লজ্জার শেষ নেই।
ভালো ভালো টিফিন দিত। আমার মনে আছে। এই শোনো তো, আমি বসতাম তো চুপচাপ। এবার আগে তো সেই একটাই ঘরটা ছিল, আর দিদা কোথাও একটা যেতে বললে মাসি নিয়ে আসতো সাথে করে।
আচ্ছা
তাই যেখানে যেতাম আগে মাসির সাথে সাথে যেতাম। হ্যাঁ, তা ওই রকম খচখচ করতো, আমি তো বুঝতাম না তো, গা মেরে বলে হ্যাঁ ওই পাঁচ ঘর মতো আমার নিয়ে আসতেই হবে, এরকম একটা ব্যাপার। হ্যাঁ, তা ওই নিয়ে আসা বসিয়ে রেখে দিল, আমারও টিফিন।
আচ্ছা,
আর আমি প্রতিদিন ধরে আসবো।
মানে সুযোগে সুযোগে সব ধরনের নাকি বল?
ছোট ছিলাম তো, হ্যাঁ ছোট ছিলাম তো।
বাবা
বাবারে, অন্য রাস্তা দিয়ে নিয়ে চলুন না কেন?
এইখানটা যেতে হবে, এই রাস্তা দিয়েই।
কোথায় বাড়িটা?
ওই তুই চল, তুই চিনিস ওই বিমলের বাড়ি যাওয়ার আগে।
ও
তো একটা মিষ্টি দে, এতক্ষণ দিদি একটু দে, গালি দিদি একটু দিদি
অন্ধকার বাড়ি দেখি
দিদি দিচ্ছে এই।
দিদি তাই তাই কি বলে কি আর দিতে নেই?
ভালো লেগে ভালো
আচ্ছা তাই খাচ্ছে তাই তো।
খুলে গেল
দুই ভাই বোন যে কি গল্প করছে তা ঠিক নেই।
হ্যাঁ না
আর কি করছে সেই মানে কি বলবো, জলে উঠলে যেমন এদিক ওদিক করে সেই না হয়েছে রাস্তার উপরে, ওরকম করে না।
এক্সপেরিমেন্ট করার জন্য
অঙ্কুর তুই চিনিস মাসিমণির বাড়ি?
ওই লাইটে লাগাবো।
না তুই মাসিমণি চিনিস?
হ্যাঁ
ও চেনে কিন্তু যায়নি তো কোনোদিন এই রাস্তাতে যখন।
তুমি আমার দেখাইলে না,
হ্যাঁ
উফ হজম
এত মিষ্টি কি হজম হয়ে গেছিস তুই?
নিচে হজম হয়ে গেছে তো ওর পেটে কি হজম হবে? এ এখানটায় প্যান্ডেল হচ্ছে
এই তো প্যান্ডেল হচ্ছে, পুজোর প্যান্ডেল।
দুর্গা পুজোর প্যান্ডেল,
হুম হ্যাঁ দেড় লাখ টাকার প্যান্ডেল, সেটাই।
দেড় লাখ টাকার প্যান্ডেল দেখেছেন তো?
আমরা চলে এসেছি এই যে শিব মন্দির, এখানে সব এ করে না, ওই তোমার সব শিবরাত্রি টাত্রি করে না, চিনিস তো তুই?
চলো বাড়িতেও লাইট।
তাহলে
মাঝে সেই এখানটা একটা ইয়ে দেখাইলো, এই সেই এখানটায় কি আগুন ধরায় কি একটা
চলো মাসিমণি ডাক। কেন ভয় কিসের? মাসিমণি মন্দির আছে দেখছি, এই তো এপাশে। মাসিমণি ডাকো।
চলো চলো চলো।
ভালো আছে তো?
হ্যাঁ, ওঠো, জুতো বারান্দায় খোলো।
ঠিক আছে বল।
হ্যাঁ,
কি এরকম এই হাড়ি এতেই পুজোটা হয় তা?
না, ধান আছে।
ও আচ্ছা আচ্ছা, মানে যেমন আড়িতে ধান দেয় তেমনটা।
হ্যাঁ, ওর মধ্যে আড়ি দিয়ে ধান।
আমাদের ম্যাডাম দিদিমণি।
ভালো হয়েছে। তাহলে এই ভাদ্র মাসে লক্ষ্মী পুজো হয় তাই তো?
হ্যাঁ, অনেক মাসে হয়,
আমি তো শুনে অবাক।
আমাদের এটা উঠেছে।
পৌষ মাসে হয় অনেকে।
তুই হাতে কি
ওই বাটি নেওয়া ছাড়বে না।
ওট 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 ওট।
উঠে বস, উঠে বস, উঠে বস, উঠে বস।
একটু জল। হ্যাঁ
দিদিমণি এখন ফল কাটছে। এই মরেছে রে, দিদিমণি ভাইরাল হয়ে গেছে।
দিদিমণি পুরোহিত।
তাই তো তুমি করছো দেখতে পাচ্ছি।
ফল বানিয়ে রাখলে এমনি ইয়ে হয়ে যায়, ঠিকই আছে।
আঁকা
হ্যাঁ,
আখ আমার দ্বারা হবে না।
না, আমার কাছে নেই,
কেন হবে না কেন? আগ আগার দ্বারা তোমার দ্বারা হবে না কেন?
পারে না।
আরে ভয় করে যদি হাতটার সঙ্গে দিয়ে দিই একেবারে।
ঠিক কথা।
দাঁড়াও আমি তো সেরকম দেখে আঁকনি যেটা হবে আমার দ্বারা।
কাটবি না যখন বলছিস কাটার দরকার নেই, মা কাটবে কোনো রাখ।
এই দেখো তখন একটা হাফ কেটে রেখে দিচ্ছি তোমাদের, এরপরে আর হচ্ছে না আমার দ্বারা।
এটা হচ্ছে ফোন, এটা ফোন। ও বা, চুলে হাত দিবি না আমার, তুমি হাত দিও না চুলে,
চুল ধরে কেন সেটা বারণ করো, মেয়েদের চুলে হাত দিতে।
অন্যায় হাত দিতে পারবো
অন্য হাত দিতে পারবো তো। হ্যাঁ, আর এটা এটা ঠিক বসেছে কোথায় বলো তো?
হ্যাঁ হ্যাঁ,
এই যে আয়না সোজা হয়েছে, ও বসে বসে নিজেকে দেখছে। বাবা লজ্জা করে না? আচ্ছা,
এটা এখন গাড়ি টাড়ি দেখা যায়।
প্রসাদ দিয়েছে এক প্লেট, পুরো ভর্তি করে বললাম একটা প্লেট থাক, তো সেখান এখন সবাই দিয়ে দিয়েছে। তুই কিন্তু খাবি কিন্তু, শুনতে পেয়েছিস? আবার আমাদের কাছে যেন দিস নি। তোমার মাসিমণি তোমার যত্ন করে খেতে দিচ্ছে। ও প্রথমে কি খাচ্ছে দেখবি নি, ভাজা খাচ্ছে মনে হয়।
আর কাটতে হবে না, আর কেউ আসবে না।
এইগুলো বসি খাও, পেপারে দেবো না, খাও এগুলো।
এটা কি করছে দেখো, বদমাইশি করছে মাসিমণির বাড়ি এসে।
দাঁড়াও ওই ইয়ে না, ও মামা এর মধ্যে না নাড়ু আছে, নাড়ু নাড়ুটা ভাইয়া নাড়ুটা
করে না বাবা। দেখি আমরা এবার বাড়ির দিকে যাবো। খেয়ে তো পেট মোটা হয়ে গেল, অনেক ফল মিষ্টি নাড়ু টাড়ু সব খেয়ে নিয়েছি,
হালালুলু হালালুলু
কইগুলো দাও,
আবার বাড়ির জন্য প্যাক করে দিয়েছে।
কই দাও
লুচি খেয়ে
ও মা লুচু খেয়েছে তাই তো? হুম, আচ্ছা।
আবার ড্যান্স করতে করতে যেতে হবে, হজম হয়ে যাবে সব,
রাস্তা এত খারাপ বলছে ড্যান্স করতে করতে নাকি আবার যেতে হবে নাকি?
একটা আনি আমি
সব হজম হয়ে যাবে।
হ্যাঁ ঠিক কথা।
এটা কি করবো ওতে?
এই দিদি আবার তো ড্যান্স করতে হবে হজম হতে আমার জন্য।
নাড়ু খইয়ের সাথে দাওনি কেন?
না টাকা একটু অত শিখ।
এই দাঁড়া, ও দাঁড়া তো বললে।
আর এটা সমানে প্রসাদ প্যাকেট করেই যাচ্ছে, প্যাকেট করেই যাচ্ছে।
আরে না, নাড়ুগুলো না ভিজে যাবে তাই জন্য।
কোথায় খইয়ের মধ্যে
হ্যাঁ খইয়ের মধ্যে দিচ্ছি। মিষ্টিটা এটা থাকবে না কি করবো?
দেখো জ্বালা।
হ্যাঁ মিষ্টিটা তুমি তো বাড়ি গিয়ে খুলবা তাই না?
থাক থাক থাক, আর কিছু করতে হয় না। হুম, না ভাবছি শোকেসে যত্ন করে তুলে রাখবো।
হুম, শোকেসে কেন? আলমারিতে, তারপর হচ্ছে গিয়ে খাটের তলায়, তারপর বাক্স।
তাহলে তাই হবে। ওই দেখো মাসিমণির কাছে দুটো আখ নিয়েছে ও।
আমি নাই মানে
দেখ আবার টোটো কখন কি করবি, দাঁড়াবি না হাঁটবি?
না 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 না, এটা কাটতো যাবে না।
এই কাঁধে টোটো দেখ তো, যাই তো, যাবে না? দেখ তো এই বড় গাড়িটা যাই কিনা।
সামনে কি দেখা যাচ্ছে?
এই টোটো আসছে চারটা, চল কপাল যদি ভালো হয় সাত তো যাবেন।
ওই একটা টোটো আসছে, যাবে।
এদিকে টোটো পেয়ে গেলাম, এখন বাড়ি যাচ্ছি।
এই সবে শুরু হলো কেন হজম
তো আর ওদিকে আর একটা আখ দুটো নিয়েছে, দেখো কি করে নাচতে নাচতে যাচ্ছি, তাই তো অঙ্কুর?
হজম হজম।
হজম হবে? ও আচ্ছা হজম হবে। দেখো জ্বালা। আমরা রেল গেটে চলে এসেছি, এদিকে ট্রেন যাচ্ছে। দেখ গেঞ্জিগুলো দেখ, ট্রেন। হ্যাঁ বল কি।
ওই দেখুন জামা, এই দেখুন ইলিশ মাছ, ওই দেখুন জুতো, এই দেখুন ফুচকা।
আচ্ছা আচ্ছা আর আচ্ছা এই যে ইলিশ মাছ, ওই জুতো, ওই গেঞ্জি।
ও মা, ও মা, এই যে খাট, এই যে খাট।
বাবা বলতে তোর ভাই, বুঝলি তো। আইসক্রিম নিচ্ছি।
না না না, আইসক্রিম নিচ্ছি না, আইসক্রিম নিচ্ছি না, ভুল বলছো কিন্তু।
হ্যাঁ আইসক্রিম নিচ্ছি। কে ভুল বলছে?
একটু প্রাঙ্ক করলাম।
আচ্ছা আবার প্রাঙ্ক, এদিক নিয়ে ওদিক আজ খারাপ না।
লেগে গেছে
তো এদিকে বাড়ি আসলাম, আর এই যে প্রসাদগুলো সব নামিয়ে নিয়েছি।
পঞ্চাশ টাকা। মা রাস্তা ঘুরে পেয়েছে।
এদিকে লুচি সুজি আছে, আর এই যে আইসক্রিম নিয়ে আসলাম। বাড়ি এসে খাবো বলে নিয়ে আসলাম, একেবারে খাওয়া খাইনি।
মেনু কালা চশমা, এই কালা চশমা।
দাও দাও আমার না ওই দি। তো এদিকে আটটা বেজে গেল, গিয়েছি প্রায় ছটা সাড়ে ছটার দিকে বার হলাম, তো আটটার মধ্যে বাড়ি এসে পৌঁছালাম, কারণ দেরি করিনি বেশিক্ষণ, কেননা ওইদিকে আবার গাড়ি পাওয়া যাবে না। তো আমি তারাকে বললাম যে বেশি দেরি করবো না, চলে যাই, কেননা না পেলে আবার হাঁটতে হাঁটতে আসতে হবে, আর ওটা পুরো উল্টো সাইড, তো প্রচুর সমস্যা আর কি। তোমার যেহেতু তোমার আর কি রাস্তা খারাপ, তার মধ্যে ওই সাইডটা যাওয়া সেরকম পড়ে না, টুকটাক আর কি, ওই জন্য আর কি রিস্ক নিয়ে আমরা দেরি করিনি, তাড়াতাড়ি চলে এসেছি। আর ওদের আমার না এই জিনিসটা জানা ছিল না যে ভাদ্র মাসে লক্ষ্মী পুজো হয়, এই প্রথম আর কি তোমার আমি মানে শুনলাম আর কি, শুনেই তো আমি বললাম ঠিক আছে যাবো ঘুরে আসবো। আর বেশ ভালোই আয়োজন করেছে। আর ওইদিকে তোমার ওই যে মাটির যে এটা হাঁড়ি মতো ছিল ঠাকুরের যেখানটায় দেখাচ্ছিলাম, ওর মধ্যে অনেক ধান আছে আর কি, মানে আড়িতে যেমন ধান থাকে ওটার মধ্যে ওরা ধান রেখেছে, জানি না, অনেক গল্প শুনছিলাম আর কি, বেশ ভালোই লাগছিল। তো যাই হোক চলো ভিডিওটা এই পর্যন্ত রাখছি, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট তোমাদের সবাইকে।